এই যে সামনে আমি অনেক কাস্টমার দেখতেছি, প্রোডাকশন ভালো, বাট এই যে আপনি কেমিক্যালগুলো ব্যবহার করছেন ওনা কি জানে সেটা? কনডেন্সড মিল্ক ফ্লেভার, এটা মানে কনডেন্স মিল্কের পরিবর্তে এখন এই টাইপের ফ্লেভারটা দিচ্ছে।
না স্যার, দুধ দুধ
এই ধরনের রং কেমিক্যাল ফ্লেভার, এটা ভয়ঙ্কর কথা। যা খুশি যা ইচ্ছা মনে আসবে তাই আপনি মিক্স করে ফেলবেন, এটা হবে না তো। এটা কেন ব্যবহার করতেছেন? কেকে এটা ব্যবহার করতে হয় আমি কখনোই আর দেখিনি। এই কেমিক্যালটার নাম নাই এখানে, এটা কি কি হিসাবে আপনারা কিনে নিয়ে আসলেন? এটার নাম নাই, পরিচয় নাই, এগুলো কি খাবারের মধ্যে দিচ্ছেন আপনি? বন্ধ রাখেন এটা, আমাদের এই বন্ধের আদেশ দিয়ে দেন, সব বন্ধ করেন, সব বন্ধ করেন। ওনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলো, দিতে না পারলে, যদি এখন পরিশোধ করতে না পারেন আমরা বন্ধ রাখছি এটা। কেক তৈরি করেন, এগুলা সবই বিএসটিআই লাইসেন্স লাগবে। আছে কোনোটা?
না স্যার, প্রতিদিন প্র্যাকটিস করছি, ইয়া করছি, ফায়ার সার্ভিস করছি।
এই ব্যবসা শুরু হয়েছে কবে?
জি, বেশি দিন অল্প দিন হয়েছে, অল্প দিন, বেশি দিন হয়েছে, বেশি দিন হয়েছে, অল্প দিন হয়েছে, মার্চের মাসে
কবে শুরু করেছেন? হ্যাঁ হ্যাঁ, কতদিন? মার্চ তো কম হয়নি তো, মার্চ মাসে শুরু করেছেন তো চার মাস হয়ে গেছে।
করে নেবো স্যার,
হ্যাঁ, তাহলে আপনি এটা লাইসেন্স ছাড়া কিভাবে এগুলো তৈরি করেন?
স্যার প্রাইস করে নেবো,
এই যে এগুলা যে লেভেল করছে, এগুলা লেভেল কোথায়? হ্যাঁ, তো লেভেল ছাড়া এটাও তো অন্যায় না কেন?
দেবেন না স্যার, লেবার স্যার দিয়ে দেবো,
আপনি আপনি এটা ছাড়া এটা ব্যবসা কিভাবে করেন? হ্যাঁ, এগুলা যে লাইসেন্স নিতে হয় এটা জানেন না? বিএসটি এর
বেশি স্যার করে নেবো,
করা ছাড়া আপনি কিভাবে ওখানে বিক্রি করছেন? এই এই পাউরুটি কবে কতদিন থাকবে মেয়াদ?
তিন দিন থাকবে, আজকে বানাইছি,
তিন দিন। তো এখানে উৎপাদন মেয়াদ লিখে দেন, লেভেল দেন।
ঠিক আছে স্যার, আজকে দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো স্যার।
এ কোনো লেভেল না, একদম ব্ল্যাঙ্ক। আজকে দিবেন, আপনার লেভেল প্রিন্ট করা আছে?
না
তাহলে আজকে কিভাবে দিবেন আপনি?
করে না স্যার,
আসেন, কেমিক্যাল ফ্লেভার কি দিচ্ছেন আসেন, এটা বাইর করো।
এগুলো স্যার, এগুলো ওগুলো ওগুলো বক্সগুলো বাদাম তিন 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 জি
হুম, বক্স বের করো। কি এটা? হ্যাঁ, তিল। আর ওই ওটাতে কি কাগজের বক্স? ডালডা, ডালডা এভাবে খোলামেলা ময়লা কেন? আপনি ডালডাটা সংরক্ষণ করছেন কোথায়? এই খোলেন একটু, খোল না খুললে দেখবো কিভাবে? কালো কালো এগুলো কি পড়ে আছে ডালডাতে? এগুলা এখানে মিক্স করবেন, এই ময়লা এগুলা এখানে কালো কালো দাগ, এটা কি? এটা
সেন্সার কে
কিসের সেন্ট? হ্যাঁ,
কে কে
এটা লেভেল কোথায়?
এই যে এগুলো আছে।
এটা কে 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 ব্যবহার করতে পারবেন আপনি? করা যায়?
জি স্যার,
করা যায় কিভাবে জানেন? এটা তো কোনো পরিচয় নেই। হুম, ফ্লেভার, এটা কিসের ফ্লেভার? কোথা থেকে আনেন?
চলতে
তো এই ফ্লেভার আপনি কেকের মধ্যে কি দেওয়ার কথা ছিল? কেকে এই যে এটা কি? এটা এটা ফ্লেভার, এটা কিসের ফ্লেভার? হুম, এটা কি কালো কালো? এটা কি? এটার উৎপাদন মেয়াদ আছে? এটা কোথা থেকে আনছেন? এটার নাম নাই, পরিচয় নাই, এগুলো কি খাবারের মধ্যে দিচ্ছেন আপনি? এটা কি? হ্যাঁ, মিল্ক ফ্লেভার। এটা দেখি ঢালান তো, এটা ওটা না মিল্ক ফ্লেভার? এটা কি? এটা কি ফ্লেভার? এটা কিসে দেন? ঢালান তো একটু। এটা কিসে ব্যবহার করেন? একটা প্লেট নেন। এটা কোথায় ব্যবহার হয়?
ঠিক আছে,
হুম,
ঠিক আছে।
কই কিসে ঢালবো কিসে? এটা কোথায় ব্যবহার করেন? এই যে একদম দুধের মতো, এটা কি কোথায় ব্যবহার হয়? কোথায় এটা? হ্যাঁ, একটা কেক নিয়ে এসো তো, যেটাতে দিয়েছো। এই ধরনের তো আমি বেকারিতে দেখি না এই ধরনের কিছু। এটা স্টিকি, এটা কি কন্ডেন্স মিল্ক হিসাবে দেন?
না স্যার,
কোন কেকটাতে দেন? মানে এটার কাই তৈরি করতে দেন এখানে?
জি জি।
এটাতে ব্যবহার করেন, কিন্তু তো বলা নাই এখানে এই যে এটা এখানে ব্যবহার করবে।
স্যার স্যার এটা পিছনে পিছনে পিছনে
এটা খুবই সন্দেহজনক। এটা কিছু মিক্স করে তৈরি করেন আপনি, না এভাবে কিনে নিয়ে আসছেন?
এই বই ইয়ার থেকে সব বাদ।
কোথায় থেকে আনছেন এটা? চকবাজার। কি বলে বিক্রি করছে এটা?
স্যার আমি সঠিক বলতে পারি না, আমি মিস্ত্রি ডাক্তার
মানে কি হিসাবে কে আপনার কারিগরকে?
মিস্ত্রি ডাক্তার মিস্ত্রি
আর কি কেমিক্যাল আছে?
আর কোন স্যার আর মুরব্বা আছে, এটা বাটার
তো এটার মধ্যে কি? এটাতে দেখি বাটারটা কেমন। এই কেমিক্যালটা কেকেও ব্যবহার করেন? এটা বাটার, এটা কোথা থেকে, কোন কোম্পানির বাটার এটা? দেখি মার্জারিন, দেখি প্যাকেটে কি লেখা।
মারদালি
এটা কোথা থেকে আনেন?
চোখে
এটা কেন ব্যবহার করতেছেন? কেকে এটা ব্যবহার করতে হয় আমি কখনোই আর দেখিনি। এই কেমিক্যালটার নাম নাই এখানে। এটা কি কি হিসাবে আপনারা কিনে নিয়ে আসলেন?
মেড ইন চায়না লেখা রয়েছে।
মানে কনডেন্সড মিল্ক ফ্লেভার, এটা মানে কনডেন্স মিল্কের পরিবর্তে এখন এইটা ফ্লেভারটা দিচ্ছেন।
না স্যার, দুধ দুধ ব্যবহার করি, দুধ ব্যবহার করি।
হ্যাঁ, এটা তো দুধের বিকল্প হিসাবে আপনি এই ফ্লেভার ব্যবহার করছেন না, তাহলে এটা কেন, এটা কেন ব্যবহার করছেন বলেন আমাকে?
না স্যার, দুধ আছে, দুধ থেকে বোতলে কারণ
আপনি যে এই উপাদানটা, এই যে কনডেন্স মিল্ক ফ্লেভারটা ব্যবহার করছেন, আপনি তো লেভেলে নাই যে এখন আপনি উপাদানের মধ্যে উল্লেখ করবেন, এভাবে তো করা যাবে না। এগুলো খাবার, এটা আপনি যা খুশি যা ইচ্ছা মনে আসবে তাই আপনি মিক্স করে ফেলবেন, এটা হবে না তো।
ঠিক আছে স্যার, একটু
আর এগুলো সবগুলো আপনি যেগুলো পণ্য তৈরি করছেন সবগুলো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটি এর লাইসেন্স ছাড়া এগুলো তৈরি করতে পারবেন না।
ঠিক আছে স্যার, করে নেব, করে নেব স্যার।
না কি ঠিক আছে, কি কিভাবে করেন এরপরে করেন, আমরা বন্ধ করে দেবো এটা। এই ধরনের রং কেমিক্যাল ফ্লেভার, এটা ভয়ঙ্কর কথা।
ফ্লেভার যে ফ্লেভার ইউজ করা হচ্ছে তাতে কোনো লেবেল নেই, তাই লেবেলবিহীন ফ্লেভার।
আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলো, আর ইয়ে দিতে না পারলে, যদি এখন পরিশোধ করতে না পারেন আমরা বন্ধ রাখছি এটা, এভাবে করা যাবে না। এটা বন্ধ রাখো, বন্ধ, সব বন্ধ রাখো। আপনার প্রোডাকশন বেশি, এত কাস্টমার, কিন্তু ওরা কি জানে? এই মুরব্বী এদিকে আসেন, এই যে সামনে আমি অনেক কাস্টমার দেখতেছি, প্রোডাকশন ভালো, বাট এই যে আপনি কেমিক্যালগুলো ব্যবহার করছেন ওরা কি জানে সেটা? জানে? ওরা তো জানে না।
লেবেলে কিছু লেখেননি, আপনি যে লেবেলে দিয়েছেন এটার উপকরণের নাম লেখেননি তো।
আর এটা কি তেল ব্যবহার করছেন? এটা এই এটা কি তেল?
বের হন আপনি আগে।
এটা soybean না পাম তেল?
Soybean sir, সয়াবিন
সয়াবিনের ভিতরে তলার মধ্যে কি? এই যে সয়াবিন যে বলছেন, এখানে তলায় দেখেন আপনি কি, আপনি দেখেন তলার মধ্যে কি জমে আছে।
স্যার, এটা এখান থেকে খামি খামি রান রয়েছে রে, এটা
হ্যাঁ,
আলাম বাজারে
এই পলি সরান, এই পলির ভিতরে কি আছে দেখি, সরান।
রুটি স্যার, টাকা
হ্যাঁ, তো ঢেকে দিছে, ঢাকছেন কি দিয়ে?
ডাকছি
এই জিনিসটা কি ভালো? এটা ঢাকলেন যেখান দিয়ে,
না স্যার, ডাক না স্যার, রুটি উঠবে না, মানে এটা
হুম, কি উঠবে না? ওই কি বসে আছে দেখেন, পড়লো কি উঠবে না যে বললেন, এখানে বসে আছে কি?
এটা স্যার,
এটা কি বসছে? এই দুটো কি বসছে?
এটা স্যার
হ্যাঁ, আপনি তো এখন ওই যে আপনার হাতে জীবাণু ময়লা দিয়ে এটা ধরলেন, ধরে বের করলেন, ওটা আপনি আরো আরো দূষিত করেছেন এখন। উপরে কি উপরে আছে?
স্যার থাকার
থাকার জায়গা উপরে, হাত ধুই কোথায়?
আপনি এই ভিতরে
এই অবস্থা। এখানে বেসিন রাখছেন, হাত ধোন ময়লা, এখানে পানির ছিটাটা এখানে পড়বে না? পড়বে কিনা আপনার বিবেকটা কাজে লাগান।
আমরা আমরা দেখে সবাই গেছে এই এই জায়গা স্যার রাখতে হবে, ওই আমরা।
আপনি বলেন, আপনি সেন্সটা কাজে লাগান। এই জায়গায় রাখেন আপনি, এই জায়গায় এই কাজে ব্যবহারটা করেন আপনি। এখানে পানি দিয়ে ট্যাপসের হাত ধুলে পানির ছিটে, হাতের পানির ছিটে এখানে পড়বে। বন্ধ রাখেন এটা, আমাদের এই বন্ধের আদেশ দিয়ে দেন, সব বন্ধ করেন, সব বন্ধ করেন।